রাধা কৃষ্ণাভ্যো নমো নমঃ।
রাধে রাধে। শুভ রাধা অষ্টমীর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। জানো তো, এবার জন্মাষ্টমীটা আমি ঠিকমতো করতে পারিনি বলে মনটা ভীষণ খারাপ ছিল, কিন্তু ভেবেই রেখেছিলাম যে রাধা অষ্টমী এবার ভালো মতো পালন করব। সকাল থেকেই উপোস থেকে আমি রাধা অষ্টমীর পুজো করেছি, খুব ছোট্ট আয়োজন করেছি। তবে তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। বহু বছর আগে মায়াপুর থেকে এই ফটো ফ্রেমটা কিনে আনা হয়েছে। আমাদের কাছে কোনো বিগ্রহ না থাকার কারণে রাধারানী আর কৃষ্ণকে এইভাবেই এবছর পুজো করেছি। যতটা পেরেছি সমস্ত কিছু জোগাড় করেই ভগবানকে ভোগ নিবেদন করেছি। তোমরা আমাকে জানিও আমার এই সমস্ত কিছু তোমাদের কেমন লাগছে। খুব ছোট করেই পুজো করেছি, কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে সংশোধন করে দিও, আমি অবশ্যই চেষ্টা করব সেগুলোও চেঞ্জ করার। হাজারটা একাদশী করলে যে ফল পাওয়া যায়, রাধা অষ্টমীর ব্রত করলে তার থেকেও বেশি ফল পাওয়া যায়। তাই ভালোবেসে সবাই বলো রাধে রাধে।
তাই।
পুজোর পরে প্রসাদ খেয়ে উপোস ভাঙলাম, আর আজকে দুপুরবেলা ফ্রাইড রাইস আর পনিরের তরকারি, ব্যাস এটা দিয়ে লাঞ্চ সারলাম।